অনেক আম কুড়াইলাম, দেখুন প্রচুর আম। এই যে হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল আমার গ্রাম আমার গল্পতে আপনাদেরকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। প্রচুর বৃষ্টি হয়েছে এবং ঝড় হয়েছে। বাড়ির পিছনে আম বাগানে আসলাম, দেখি অবশ্যই তো আম পড়বে এবং ব্যাপক পরিমাণে আম। তো চলুন আপনাদেরকে গাছের নিচে নিয়ে যাই, দেখি কত আম পড়েছে। Let's go. তো চলুন আম গাছের নিচে যাই, দেখি। ঝড় বৃষ্টি তো প্রচুর, অবশ্যই তো আম পড়েছে। হ্যাঁ, এই যে একটা কত সুন্দর আম, এখানে একটা, এগুলো একটা জায়গাতে রাখতে হবে, এখানেই রাখি। এখন তো আকাশ খারাপ, বৃষ্টির সময় এখনো কেউ আসেনি। ওয়াও, প্রচুর আম এবং এত ইয়েলো কালার, কিন্তু এটা তো পচা, এটা হবে না, ফেলে দিলাম। ওরে বাপরে, একসঙ্গে দুইটা, এখানে একটা, বাবা দেখুন এই যে একটা, ওরে বাপরে, এগুলো রাখতে হবে একটা জায়গাতে। অনেক সুমিষ্ট এবং আমাদের এলাকাতে তো আম খেতে খেতে আর খাওয়াই যাচ্ছে না, প্রচুর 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 আম, অনেক। এই যে একটা, এখানে একটা, দেখুন কত হলুদ, কত সুন্দর পাকা। এখানে দুটো একসাথে, এটা এই যে আম এখনো পড়ছেই, খুঁজে দেখি আর পাওয়া যায় কিনা। এগুলোতে আবার প্রচুর ছোট ছোট জোক থাকে, জোক তো অনেকেই চেনেন। এই যে একটা পাওয়া গিয়েছে, এখানে একটা, এই যে এখানে একটা।
যারা গ্রামে থাকে তারা বোঝে যে আসলে এর মজাটা কতখানি। শহর অঞ্চলের মানুষ তারা আসলে বিষয়টা অনুধাবন করতে পারবে না। দেখুন অল্প সময়ের মধ্যে এই যে একটা ওয়াও, হিউজ ম্যাঙ্গোস। মনে হয় এটা একবার ফেলে দিয়েই সেখানে পচা আম। একটা গাছ থেকেই মোটামুটি 2-3 কেজি পাওয়া গেল। দেখুন প্রচুর আম। ওই যে দেখুন আম হলুদ হয়ে আছে। এই যে প্রচুর আম। এমন ভিডিও যদি আপনারা ভালোবাসেন বা ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখুন আরও এক পিস আম, অনেক বড় এটা। হ্যাঁ, দেখছেন কত বড় আম দেখুন। কিন্তু এগুলো তো আমি নিয়ে যেতে পারবো না, নিয়ে যাওয়ার জন্য একটা পলিথিন ব্যাগ লাগবে। আর একটু খুঁজে দেখি পাওয়া যায় কিনা। মনে হয় এই গাছ তলাতে আর নাই, আমরা একটু অন্যটাতে যাই, চেষ্টা করি পাওয়া যায় কিনা। দেখুন প্রচুর জঙ্গল আর এত পরিমাণ জোঁক, এখানে আসলে ঢুকে আম খোঁজাটাই খুব ডিফিকাল্ট। এই যে আমের গাছ প্রচুর। গ্রাম মানেই ফল মূল থেকে শুরু করে আপনি কি নেবেন, এখানে কেউ আপনাকে কখনো বাধা দিবে না যে কেন আম কুড়িয়ে নিয়ে যাচ্ছে, কেউ বাধা দিবে না, কারণ কম বেশি সকলের বাড়িতেই গাছ। দেখুন কতগুলো আম।
তো বৈশাখ জ্যৈষ্ঠ মাস মধু মাস, আমের মাস, কাঁঠালের মাস, লিচু। হয়তো লিচুটা ব্যাপক পরিমাণে আমরা পাই না, সেটা দিনাজপুর ওই অঞ্চলটাতে ভালো পাওয়া যায়, কিন্তু আমাদের জয়পুরহাট অঞ্চলটাতে আম কাঁঠাল ব্যাপক পরিমাণে। তো অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার, সাথে সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমগুলোকে ব্যাগে উঠাতে হবে, একটা ব্যাগ খুঁজতে হবে, দেখি কোথায়। এখানে একটা আম, কিন্তু এটা পচা। হ্যাঁ, এটা সম্ভবই না, এটা খুবই পচা। এটাতে করে নিয়ে যাওয়া যাবে, কিন্তু আমি এটাতে করে নিয়ে যাব না। এই যে একটা পলিথিন পাওয়া গিয়েছে, আমগুলো প্যাকেটে ঢুকাই নেই। দেখুন কত আম, একটু ঝড় বৃষ্টি হলেই আমে আমময়। এত পরিমাণ আম, প্রত্যেক দিন 5-7 কেজি করে আম কুড়িয়েই পাওয়া যায়, কারণ বাড়ির পিছনে অনেক গাছ। দেখুন, যারা আম ভালোবাসেন বা আম আমাদের এই এলাকার আম খেতে চান, তারা যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র নিয়ে যাওয়ার চার্জটুকু দিলেই হবে, জাস্ট এটা ভালোবাসার থেকেই। আপনার 5 টাকা 7 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, 10 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। কিন্তু ঢাকা বা শহর অঞ্চলগুলোতে ব্যাপক পরিমাণ আমের দাম। আমি যতটুকু জানি 80-100 টাকা এখনও আম। কিন্তু এই আমটুকুই যদি আপনি কিনতে যান বাজারে, অবশ্যই আপনার কাছে সর্বনিম্ন 200 টাকা লাগবে। কিন্তু আমাদের এখানে 20 টাকা হলেই পাওয়া যাচ্ছে। এই যে দেখুন কত সুন্দর সুমিষ্ট সুমধুর আম। তো ঠিক আছে, এই যে বাড়িতে যাই।
তো আজকে এ পর্যন্তই। অনেক আম কুড়াইলাম, দেখুন প্রচুর আম, এই যে। তো আমার ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা আম কিনতে চান তারা আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে আম পাঠানোর ব্যবস্থা করব। এই যে, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, গুড বাই।